আমি নগরকান্দার সন্তান, শেখরের সন্তান। আমি নগরকান্দায় জন্মেছি, আমি উড়ে এসে জুড়ে বসি নাই। ষোলো বছর সতেরো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, এখনো যে বেঁচে আছি সেটাই আল্লাহ তাআলার অশেষ কৃপা। মৃত্যুবরণ করতে পারতাম, অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছি বুক চিতে। এখন আমার লড়াই, এই দলে ঘাটতি মেরে থাকা কিন্তু বিশ্বাসঘাতক। যারা ঘরের মধ্যে আওয়ামী লীগ নিয়ে বসবাস করে, আওয়ামী লীগের বিএনপি করা, বিএনপি করা। আমরা যতদিন লড়াই করছি আটত্রিশ বছর রাজপথে, অনেকে যত ঘাম ঝরিয়েছি, অনেকে এত পানিও খায় নাই। রাজনীতি করবেন, ভালোভাবে রাজনীতি করেন। আমরা শান্তি চাই। আবার বলছি আমরা শান্তি চাই, আবার বলছি আমরা শান্তি চাই। কিন্তু কেউ যদি অন্যায় ভাবে গায়ে পড়ে আমাদের সাথে বিশৃঙ্খলা করতে আসেন, অশান্তি করতে আসেন, আমরা ছেড়ে দেব না। সবাই অন্তরিক্ষে আপনাদের স্বপ্ন হারাম করে দেব। মনে রাখবেন, সোজা রাস্তায় চলবেন। সকলের দল সকলের জন্য উন্মুক্ত। বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, তারেক রহমান আমাদের নেতা। তারা যে সিদ্ধান্ত নেবেন যেখানে যাকে সেইভাবে দল চলিত যেতে হবে। এই দল কারো বাপের সম্পত্তি না, এই দল নগরকান্দার খেটে খাওয়া মানুষের সম্পত্তি। আপনারা অনেকেই আপনারা অনেকেই মামলা খেয়েছেন, হামলা করেছে আপনাদের উপরে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমার মনে হয় কেউ বাদ নাই। কিন্তু আজকে যারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, আমি স্পষ্ট করে বলে দিতে চাই, তারা আওয়ামী লীগের পারপাস ফাঁক করছে। আওয়ামী লীগের
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। অ্যাকশন অ্যাকশন, বাবুল ভাইয়ের অ্যাকশন, বাবুল ভাইয়ের জন্য।
আমি কারো নামে বিষোদ্গার করতে আসি নাই। সতেরো বছরের লড়াই শেষে একটি জগদ্দল পাথরকে আমরা সকলে মিলে উৎখাত করেছি। এখন শান্তির সময়, সহাবস্থানের সময়। বিএনপির নামে কেউ কারো উপরে জুলুম করলে আমরা বরদাস্ত করব না। আমরা আমাদের এলাকায় শান্তি রাখতে চাই। অন্যায় ভাবে কেউ কারো উপর হামলা করবে, কারো নামে মামলা করবে, সেই দিন শেষ হয়ে গেছে। জাতি ধর্ম বর্ণ, দল মত নির্বিশেষে বক্তব্য পরিষ্কার, বিএনপি ঐক্যের রাজনীতি করবে, সর্বস্থানে রাজনীতি করবে, ইতিবাচক রাজনীতি করবে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে। যতক্ষণ যেমন আছে আপনাদের পাশে আমি থাকবো। এমন কোন শক্তি নাই আপনাদের পাশ থেকে আমাকে সরিয়ে নেয়। আমি এই অঞ্চলের সন্তান, আমার পূর্বপুরুষ জমি কর্ষণ করে এই অঞ্চলে বেড়ে উঠেছে। আমি সেই সন্তান হিসেবে, কৃষকের সন্তান হিসেবে আমি গর্ব করি। আমার পূর্বপুরুষ কোন অভিযাত্রা বাগদাদ থেকে মাথায় ফিরে চলে এখানে আসে নাই। আপনাদের মতো সাধারণ পরিবার থেকে আমি উঠে এসেছি লড়াই করে, সংগ্রাম করে, রক্ত ঝরিয়ে, জেল খেটে, ঘাম ঝরিয়ে আমি উড়ে এসে জুড়ে বসি নাই। সেই জন্য কেউ ষড়যন্ত্র করবেন, বাঁকা আঙুল উঠাবেন, আমরা এগুলোর পরোয়া করি না। এই নগরকান্দায়,
ভয়ের ভয় নাই,
এই নগরকান্দায়,
রাজপথ ছাড়ি নাই।
এই নগরকান্দায় কারো কারো লোক ভাড়া করে নিয়ে এসে আমার বাপ দাদার নামে গালাগালি করে, আমি কারো নামে গালাগালি করতে চাই না। আমি কারো নামে গালাগালি করতে চাই না। আমি ইতিবাচক রাজনীতি করতে চাই, সেগুলো আমাদের পারিবারিক শিক্ষা না, আমাদের দল সেগুলো শিখায় নাই। একটা কথা শুধু বলি যে রাজনীতি করবেন, সুন্দরভাবে করেন, সর্বত্রের সাথে করেন, শান্তির সাথে করেন। আমাদের এই দল আমাদের আমাদের সে করে এই দলের অনেক গভীরে। আবার বলছি, আমরা উড়ে আসি নাই। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া, তারা যেখানে যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমি আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত।